আজকে কোথায় আমি ভিডিও বানাচ্ছি এবং আজকের দিনটা সম্পর্কে কিছু বলবো। সব মিলিয়ে এইখানের পরিবেশটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে পরিবেশটা কেমন লাগছে। আমার কাছে কিন্তু খুবই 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 ভালো লাগছে, খুবই ওয়ান্ডারফুল লাগছে। কারণ হচ্ছে গতকাল একটি দিন গিয়েছে, প্রচণ্ড প্রচণ্ড রৌদ্র এবং প্রচণ্ড গরম, সব মিলিয়ে কিন্তু অসহনীয় অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ যা ভালো মনে করেন তাই করেন। কালকের দিন যে অবস্থাতেই ছিল না কেন, আমরা শুকরিয়া আদায় করা ছাড়া কিন্তু কোনো বিকল্প কিছু নেই। গ্রামে ছিলাম কিন্তু তারপরে কোনো রোদ ছিল না, আরে সরি, কোনো প্রচণ্ড পরিমাণ রোদ ছিল, কোনো ছায়া ছিল না, কোনো বাতাস ছিল না, সব মিলিয়ে কিন্তু অসহনীয় অবস্থা ছিল। আর আজকের পরিবেশটা আমার কাছে এতটাই ভালো লাগছে, পুরো দিনটা সকাল থেকেই কিন্তু এই পর্যন্ত কোনো রৌদ্র ওঠে নাই এবং গুড়ি গুড়ি বৃষ্টিও হয়েছে এবং আকাশটাও একটু মেঘলা টাইপের। সব মিলিয়ে কাপড় চোপড় পরে ভিডিও বানানোর জন্য আসার যেই একটা মুভমেন্ট এবং সব কিছু, শরীরটা ঠান্ডা এবং রিল্যাক্স মনে হচ্ছে। আর রিল্যাক্স থাকলে কিন্তু আপনার যে কোনো কাজই করতে ভালো লাগে কি, আর কাজ করতেও কিন্তু ক্লান্ত লাগে না। তো এই ভিডিও বানানোটা অনেকেই মনে করে যে আরে ভিডিও বানিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, কিন্তু এখানেও কিন্তু কষ্ট আছে, কষ্ট করতে হবে। কারণ আপনার জানেন যে আমি এখন যে ভিডিওটা করছি এটা কিন্তু হাতে ধরে রেখে ভিডিওটা বানাচ্ছি। আমি কিন্তু আমার ট্রাইপডও নেই, হাতে হাতে ধরে রেখে, তো এই হাত কিন্তু ধরে যায়, আপনারা জানেন যে হাত ব্যথা হয়ে যায়। আপনি যখন দুইটা তিনটা চারটা ভিডিও বানাবেন, আপনি তো দুইটা একটা ভিডিও বানাবেন না, এখানে অনেকগুলো ভিডিও আসলে আপনি চাইলেও প্রতিদিনের ভিডিও প্রতিদিন করতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে সময়ের প্রয়োজনে, সময় বাঁচানোর প্রয়োজনে কিন্তু ইচ্ছা অনেকগুলা ভিডিও বানিয়ে রাখতে হয়। কারণ আমরা প্রতিদিন যে বাহিরে বের হয়ে আসতে পারবো এমনটা না, কারণ অনেক সময় কর্মব্যস্ত থাকার কারণে, বিভিন্ন সাইডে কাজ করার কারণে আমরা চাইলেও কিন্তু প্রতিদিন পার ডে কিন্তু ভিডিও, বিশেষ করে শ্যুট করাটা, শ্যুট নেওয়াটা, এই শ্যুট নেওয়াটার জন্য কিন্তু আপনারা চাইলে আগে ভাগে অনেকগুলা ভিডিও বানিয়ে রাখতে হবে। এবং এটা সবাই করেন আমি জানি, কারণ এটা বলার কিছু নেই। কারণ ভিডিও আপনি প্রতিদিন চাইলেই বের হতে পারবেন না, কারণ ফ্রি থাকলে আসতে পারবেন, কিন্তু হয়তো কোনো না কোনো কারণে, কোনো না কোনো কাজে ব্যস্ততার কারণে এবং আবহাওয়ার বিষয় আছে, বৃষ্টি বাদল থাকলে কিন্তু আপনি চাইলেও প্রতিদিন বানাতে পারবেন না, তার জন্য কিন্তু বেশি বেশি ভিডিও বানিয়ে রাখতে হয়। যাই হোক, এই হচ্ছে বিষয়। আর সব মিলিয়ে আমার এই পরিবেশটা কেমন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কিন্তু এই যে কলার ছড়িও দেখতে পাচ্ছেন, এটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে যে ক্যামেরা বন্দি করতে পারলাম এই ছড়িটা, কিন্তু কলা খেতে পারবো কিনা এটা জানি না, তবে নিশ্চিত ধরে রাখতে পারবেন যে এই কলা কিন্তু আমার খাওয়া হবে না, এটা যারা মালিক তারাই কিন্তু খাবে। তো যাই হোক, যেই খাক, একটা খাওয়া তো কেউ না কেউ তো খাবে, কিন্তু আমার ক্যামেরায় কিন্তু এটা বন্দি হয়ে থাকবে সব সময়ের জন্য। যাই হোক, এইখানের বাগানগুলা, গাছগাছালিগুলা, যারা সবজি ফলায়, দেখুন এই পরিবেশটা কিন্তু খুবই অসাধারণ লাগছে। সব মিলিয়ে অসাধারণ। আর অবশ্যই আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।